একজন একজন করে আমার রুমে ঢুকছে, আর একজন একজন করে রুমে ঢুকে একজন একজন করে ফিজিক্যালি করে বের হয়ে গেছে। একজন একজন করে আমার রুমে ঢুকছে, আর একজন একজন করে রুমে ঢুকে একজন একজন করে ফিজিক্যালি করে বের হয়ে গেছে। তো যে সাইফুল ডিরেক্টর ছিল ওনার সাথে ২১ তারিখ কথা হয়েছিল। তো ২১ তারিখ হচ্ছে যে উনি বলছে যে ২২ তারিখ শুটিং হবে, ২২ তারিখ আইসো রাজ রিসোর্টে। এরপরে হচ্ছে যে উনি ইমার্জেন্সি রাতে ২টা বাজে কল দিচ্ছে, কল দিয়ে বলতেছে যে দেখো আয়শা, আমি তো ইমার্জেন্সি চলে যাব, তুমি আমার সাথে আসো, আমার সাথে আসো, যেহেতু আমরা একসাথে কাজ করি, আমি তোমাকে রিসিভ করে নিয়ে যাবো, তোমার আর কষ্ট করতে হবে না। তাই আমি ভাবলাম যেহেতু উনি আমার পরিচিত, তাই যাই ওনার সাথে। উনি নিচে এসে আমাকে ড্রপ করে নিয়ে গেছে আমার বাসার নিচ থেকে। এরপর হচ্ছে রাজ রিসোর্টে আসছে, আমি রাজ রিসোর্টে আমি কখনো আসি নাই, যার জন্য আমার সঠিকভাবে মনে ছিল না, খুঁজে বের করতে হ্যাঁ কষ্ট হয়েছে অনেক।
এটাই প্রথম।
তারপর হচ্ছে যে আসার পরে দেখলাম যে কিরে, আমাদের যে শুটিং এর যে লাইটিং থাকে, lighting man, cameraman, makeup man, হ্যাঁ ইত্যাদি যে লোকজন থাকে, কেউ ছিল না ওখানে। এরপরে হচ্ছে যে নাসির, ডিরেক্টর নাসির, আরো আছে ডিরেক্টর নাসির উদ্দিন, কি যেন ওনার নাম, তো হ্যাঁ হ্যাঁ উনি আরটিভিতে এখন নিয়মিত কাজ করতে, সাপ্লাই দিতেছে নাটক আরটিভিতে।
কোন নির্ধারিত টেলিভিশনে ডিরেক্টর নাসির,
হ্যাঁ ডিরেক্টর নাসির, এবং হচ্ছে কি উনি সব চ্যানেলে কাজ করাইছে, ওনারা সবাই চিনে, হ্যাঁ হ্যাঁ পরিচিত আগে থেকেই।
ওনার সাথে আপনার পূর্ব পরিচিত? আচ্ছা, তারপর
তারপর হচ্ছে যে আসার পরে দেখলাম হচ্ছে কি যে ওখানে আরো দুজন লোক ছিল। তো আমি আসলে এগুলা আমরা ২টা বাজে রওনা হয়েছি রাত্রে ২২ তারিখ, তাহলে আমাদের ৩:৩০ বাজছে, ৩:৩০ 4টার দিকে আমরা এসে এই রিসোর্টে পৌঁছাইছি।
কয়টার দিকে এটা রিসোর্টে পৌঁছেছেন?
হ্যাঁ হ্যাঁ পৌঁছানোর পরে হচ্ছে যে এই ঢুকার পরে দেখলাম যে মদ টদ খাচ্ছে আরো দুইজন, যেহেতু অনেক মানুষজন আসছিল বুঝছেন, অনেক লোকই এসে এসে কথা বলছিল।
তারপর
তো সেক্ষেত্রে হচ্ছে আমি দেখছি, আমি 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 হচ্ছে দেখার পরে আমি আমার রুমে চলে যাই, চেঞ্জ করছি, চেঞ্জ টেঞ্জ করার পরে একজন একজন করে আমার রুমে ঢুকছে, আর একজন একজন করে রুমে ঢুকে একজন একজন করে ফিজিক্যালি করে বের হয়ে গেছে।
প্রবলেম নাই, আপনার শেষ করুন। আপনি মূলত পেশায় কি করেন?
মূলত আমি এমনি নর্মাল একটা আর্টিস্ট, মাঝে মধ্যে কাজ টাজ করি, আমাদের কেরানীগঞ্জে বাড়ি আছে।
আপনি কি বিবাহিত? আপনি বিবাহিত?
না না,
আচ্ছা, তো এত রাত্রে আর্টিস্টরা এই রিসোর্টে আসবে কেন?
আসলে এত রাতে আর্টিস্ট কখনো রিসোর্টে আসে না, যেহেতু উনি পরিচিত ছিল, রাতে ২টা বাজে উনি যাবে, তো সেক্ষেত্রে আমি মনে করছি যে আমাকে সাথে করে নিয়ে যাবে, কারণ এর আগে পরে দেখা হয়েছে উনি আমার সাথে এরকম কখনো দুর্ঘটনা করে নাই। তিনটা মানুষের সাথে কি স্বেচ্ছায় কেউ কি ফিজিক্যালি করে?
তারপর
এরপর হচ্ছে যে একজন একজন করে তিনজনে করছে, করার পরে হচ্ছে যে
হ্যাঁ বলেন,
একজন একজন করে তিনজনে করার পরে আমার হচ্ছে আইফোন ছিল 16 Pro Max, 2 lakh টাকার উপরে, আমার হচ্ছে মোবাইল নিয়ে গেছে।
এই তিনজনের নাম কি বলতে পারবেন?
হ্যাঁ একজনের নাম হচ্ছে বাবর, আরেকজন তো নাসির বলছি, ডিরেক্টর নাসির, ওনার নামটা আমার সঠিক জানা নাই। জায়গা জায়গায় মানুষ, কর্মকর্তা যেগুলা খাবার দাবার এনে নেওয়া দেয় এদের মধ্যে, এদেরকে বলে হেল্প করতে চাইছিলাম, যেহেতু ওরা স্যার স্যার করে অনেক প্রাধান্য দিচ্ছে, আমি জানি যে ওরা আমাকে কখনো হেল্প করবে না। পরে গাড়ি প্রাইভেটে করে নিয়ে আসছে, প্রাইভেটে করে আবার আমাকে হচ্ছে যে এয়ারপোর্টের ওখানে নামাই দিচ্ছে, মানে আমি যে নামবো চিল্লা চিল্লি কেমনে করবো?
এরপরে এখানে নামাই দিছে, তারপর
কোথায় নামাইছে? আমার ঢাকা নামাইছে, ঢাকা হুম হুম।
ঢাকা নামিয়ে দিয়েছে তারা। এরপরে কি করলেন?
আমি বাসায় গিয়ে রেস্ট নিছি, ওষুধ টষুধ খাইছি। আমি 2 দিন পরে যাই আমাদের মিরপুর থানায় গেছি। মিরপুর থানা থেকে মূলত আমাকে এখানে পাঠাইছে। হ্যাঁ হ্যাঁ, আমরা চারজন ছিলাম আর কি। হ্যাঁ, এখানে দুটো রুম আছে, একটা এই কোনায়, একটা ওই কোনায়।
আপনি প্রথমে এরকম ছিলেন, ডিরেক্টর ছিলেন তো?
না, এরা এখানে মদ খাইছিল একদিন। মালিক, রিসোর্টের মালিক ছিল।